আল্লাহ পাক বলেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা। মুহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতা তা না গুফতা রব্বুল জালিল। মুহাম্মদ অতক্ষণ কোনো কথা বলে না যতক্ষণ আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল কোনো কথা নিয়ে না আসে। আর জিব্রাইল ওই কথা বলে না যতক্ষণ আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে কোনো কথা নিয়ে না পাঠা। আর রিজালু কাওয়ামুন আলান নিসা, মহিলা বানাইছে পুরুষের, পুরুষ তাদের নেতৃত্ব দিবে। মহিলা বানাইছে কি জন্য? মহিলার নেতৃত্ব কে দিবে? পুরুষ দিবে। পুরুষের নেতৃত্ব মহিলা দিলে হলে কেমন হবে? কেমন হবে? ব্যতিক্রম, আল্লাহর কোরআনের ব্যতিক্রম। আমনেগুলিকে ঠিক আছে, সমাজের লিগে ঠিক আছে, কিন্তু কোরআনের ব্যতিক্রম, আল্লাহর আইনের ব্যতিক্রম। ইখলাস নাই আমাদের। আমি ইমাম সাহেবকে ভালোবাসেন, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আপনাদেরকে সৎ কথা বলি, কিন্তু নেতৃত্বের বেলা আমাকে ভালোবাসবেন না। নেতৃত্বের বেলা বাসবেন একটা নাস্তিক, মোরতাদ, একটা চোর, বাটপার, লুচ্চা, ছন্ডা, তাকে ভালোবাসবেন। এটা কি ইখলাস হলো? এটা কি সঠিক হলো? তাহলে অর্ধেক মুসলমান না? অর্ধেক মুসলমানের জন্য আল্লাহর কোরআনে কি বলছে তা শুনবেন। আল্লাহ বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদিন ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব আমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। সাদাকাল্লাহুল আযীম। তোমরা যদি কিতাবের, কিতাব মানে কি? কোরআন। তোমরা যদি কোরআনের কিছু অংশ মানো আর কিছু অংশ না মানো, তাহলে তোমাদের জন্য কি হবে শুনো, তোমাদের দুনিয়ার জীবন হবে লাঞ্ছিত, অপমানিত, আর পরকালের জীবন তোমাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা। ইখলাস ও সহি নিয়ত। ইখলাস মানে খালেস, সঠিক, এবং সহি নিয়ত, খাঁটি নিয়ত। নিয়তে গরমিল থাকলে সব কিছুতে গরমিল হয়ে যায়, যায় কিনা? আপনার নিয়ত যদি ব্যতিক্রম হয়, একটা জিনিসের উপরে যদি পূর্ণাঙ্গ বিশ্বাস আস্থা না থাকে, তাহলে সে কাজটা করতে তৃপ্তি আসে না, ঠিক না? যে এই জিনিসটা আমাকে করতে হবে, এটার ভিতরে আমার একটা সাফল্য আছে, দুনিয়ার হোক আর পরকালের হোক। কি বলেন? আমরা এই মসজিদখানা করেছি, এই মসজিদখানার ভিতরে দায় দায়িত্ব পালন করে গেলে আমাদের সঠিক নিয়ত থাকবে যে দুনিয়াতে আমরা কিছু না হলেও পরকালে একটা নাজাতের ফয়সালা হবে, ঠিক না? এরকম একটা সঠিক নিয়ত থাকতে হয়। যার দু মন দু দশা তার হলো নানান দশা, দুই মন দু দশা যার তার নানান দশা হয়। একখানে দাওয়া দিছে রে, না গেলে খাওয়াইব না, না খাওয়াইব, এত মানুষ পাবো না না পাবো, মনের ভিতরে দুগড় থাকলে ওইখানে যাইতে মন টানে না, টানে কিনা? সাফল্য হওয়া যায় না, যায় কিনা? সঠিক নিয়ত থাকতে হবে, খালেস এখলাসপূর্ণ। আল্লাহ পাক আজকে আমাদেরকে সঠিক নিয়ত কেন করতে হবে, সঠিকভাবে কাজ কেন করতে হবে, একাগ্র চিত্তে কেন কাজ করতে হবে, সেই উদ্দেশ্যে আজকের খুতবায় কোরআন এবং হাদিস থেকে বিস্তারিত আলোচনা এসেছে। তার ভিতর থেকে সংক্ষিপ্ত সময়ে কিছু কথা তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহুল আজিজ। তাহলে সঠিক নিয়ত একান্ত প্রয়োজন বিদায় আল্লাহ পাক কোরআনে কারিম থেকে এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস থেকে আমাদের জন্য বয়ান করেছেন। কি কেন, ঠিক না? আল্লাহর কোরআন এবং রসুলের হাদিস প্রমাণ করায় সঠিক নিয়ত একান্ত প্রয়োজন। যে জাতি তার সঠিক নিয়ত করে না, খালেস নিয়ত করে না, সে তার মকসুদ পর্যন্ত বুঝতে পারে না। দুমন দুদশা থাকলে তার কোনো সীমানা সে পায় না। এই জন্য আল্লাহ পাক বলছেন, ওমা উমিরু ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ-দীনা হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়্যিমা। আল্লাহ পাক বলেন, আমার বান্দাদেরকে কেবল ইখলাসপূর্ণ ইবাদতের আনুগত্য করার নির্দেশ দেওয়া হয়েছে। তারা একনিষ্ঠভাবে আল্লাহমুখী হবে, নামাজ কায়েম করবে, যাকাত প্রদান করবে। বস্তুত এটাই হলো মূল প্রতিষ্ঠিত জীবন ব্যবস্থা, এটাই প্রতিষ্ঠিত জীবন ব্যবস্থা। ইখলাসপূর্ণ খাঁটিভাবে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, রাসূলের প্রতি ঈমান আনতে হবে, নামাজ কায়েম করতে হবে, রোজা রাখতে হবে, হজ যাকাত করতে হবে, সব কিছু আল্লাহর লিল্লাহিয়াতের জন্য করতে হবে। আজকের খুতবায় আলোচনায় আসছে, আল্লাহ পাক কোরআনে কারিমে থেকে বলেছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, কাকে বলে? আল্লাহ নবীকে বলে। হে নবী, আপনি বলেন, ইন্না সালাতি, নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কোরবানি, ওয়া মাহিয়ায়া মামাতি, আমার ত্যাগ তিতিক্ষা যত কিছু আছে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। সব কিছু আল্লাহর রাসূলকে আল্লাহ শিখে দেয়। আপনি বলেন, আমার যা দেখো সব আমি একমাত্র যুদ্ধ করি আল্লাহর সন্তুষ্টির জন্য, আমি মোহাব্বত করি আল্লাহর সন্তুষ্টির জন্য, আমি পর্দা করি আল্লাহর সন্তুষ্টির জন্য, আমি মেহমানদারি করি আল্লাহর সন্তুষ্টির জন্য। কার জন্য?
লিল্লাহি রাব্বিল আলামিন। আমি কোরবানি করি আল্লাহর সন্তুষ্টির জন্য, আমি নামাজ পড়ি আল্লাহর সন্তুষ্টির জন্য। কার জন্য? আল্লাহর জন্য। রসুলকে বলে দেন, রসুলকে বললে আমাদেরকে বলা হয়েছে কিনা? হ্যাঁ, আল্লাহ রাসূলের উপরে যা নির্দেশ এসেছে রাসূলের উম্মতের উপরেই তাই নির্দেশ এসেছে, ঠিক না? রসুল হলেন আমাদেরকে পথ প্রদর্শক, পথ দেখাবেন আর আমরা সেই পথে চলবো। যেহেতু রসুলকে পথ দেখায় কে? আল্লাহ। রসুলকে কে দেখায়? আল্লাহ। কোন পথে চললে আল্লাহ খুশি হবেন এবং কোন পথে চললে আল্লাহ বেজার হবেন, এই কথাটা আল্লাহ পাক বন্দার কাছে কইছে না নবীর কাছে বলছে? যার কারণ প্রত্যেকের কাছে মেসেজ পাঠানো আল্লাহর দ্বারা সম্ভব না। প্রত্যেকের কাছে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে প্রত্যেকের ঘরে ঘরে দান পৌঁছানো কি সম্ভব? সে প্রত্যেকের ঘরে ঘরে যাইয়া দেওয়া তার কি সম্ভব? এই জন্য মন্ত্রী, মিনিস্টার, এমপি, চেয়ারম্যান, মেম্বার লাগে, গ্রামের মাতাব্বর লাগে, লাগে কিনা? আল্লাহ পাক বলেন, তোমাদের বুঝার জন্য আমি বলেছি, আমি মেসেজ দেব আমার নবীকে। কাকে? আমার নবী তোমাদেরকে যে পথ দেখাবে তোমরা সেই পথে চলবে, সেই পথগুলি তোমরা মেনে নিবে। আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আমার নবী তোমাদের জন্য যা নিয়ে এসেছে তা তোমরা আঁকড়িয়ে ধরো। কি করবা? আমার নবী যা বলেছে, যা করেছে তা তোমরা আঁকড়িয়ে ধরো, ছাড়বা না। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আর আমার নবী যা নিষেধ করেছে তা তোমরা ছেড়ে দাও, তা তোমরা কইরো না। তাহলে নবী যা করছে আল্লাহর হুকুম। আল্লাহ আল্লাহ পাক বলেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা। মুহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতা তা না গুফতা রব্বুল জালিল। মুহাম্মদ অতক্ষণ কোনো কথা বলে না যতক্ষণ আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল কোনো কথা নিয়ে না আসে। আর জিব্রাইল ওই কথা বলে না যতক্ষণ আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে কোনো কথা নিয়ে না পাঠায়। জিব্রাইলের কোনো পাওয়ার আছে? পাচ্ছে? জিব্রাইল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজের রজনীতে সিদরাতুল মুনতাহা পর্যন্ত যাইয়া আল্লাহ রাসূলকে বলে দিছেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আমার আর আর ক্ষমতা নাই, আসেনি আমার ক্ষমতা আর নাই, এতটুক পর্যন্ত আমার সীমারেখা, এতটুক পর্যন্তই আমার পাওয়ার, এর উপরে উঠার কোনো শক্তি নাই। আমি এর উপরে উঠলে সাড়ে ছয় হাজার ফাঁকা সব জ্বললে আঙ্গার হয়ে যাবে আল্লাহর নূরের তাজাল্লিতে। সুবহানাল্লাহ কইবেন না? জিব্রাইলে জ্বললা যাইব। কে জ্বললা যাইব? জিব্রাইল জ্বললা যাইব আল্লাহর নূরের তাজাল্লিতে। জিন্দা থাকবে আল্লাহর নবী। কে? আমার নবী নূরের তাজাল্লিতে জ্বলে না, জ্বলছে নি? মুসা জ্বলে না, পাহাড় জ্বলেছে, কিন্তু আল্লাহর নূরের তাজাল্লির ভিতরে ঢুকেছে, তথাপি আমার নবী জ্বলে না। যার কারণ আল্লাহর নূর দিয়ে আমার নবীকে আল্লাহ তৈয়ার করেছেন। আল্লাহ পাক বলছেন, আমার নূর দিয়ে আমার হাবিবকে আমি তৈয়ার করেছি, এই জন্য ওই নূরে আর এই নূরে মিলে গেছে, ঠিক না? আল্লাহর নবী কার নূর? আল্লাহর নূর। নূর হিসেবে আল্লাহ কয়, আমার নূর দিয়ে আমার মোহাম্মদকে আমি তৈয়ার করছি, এই জন্য এত পাওয়ার। তাহলে আমাদের জন্য খালেস নিয়ত, বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফ বিশ্বের যত হাদিস গ্রন্থ আছে সকল হাদিস গ্রন্থের ভিতরে শ্রেষ্ঠ হাদিস হলো বুখারী। বুখারী শরীফের ভিতরে সর্বপ্রথম যে হাদিসখানা লেখা হয়েছে ওই হাদিসখানা হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল কাজের আমল নিয়তের উপরে নির্ভর করে। নিয়ত, খালেস নিয়ত হলে আপনি যেই নিয়ত করবেন এই নিয়ত আপনার পূর্ণ হবেই হবে। কি হবে কি না? হ্যাঁ, হযরত ইব্রাহিম আদহাম, ইব্রাহিম আদহাম সাত মুলুকের বাদশা ছিলেন। বাদশা থাকা অবস্থায় তার কোনো মূল্য ছিল না। একদিন তিনি একদিন তিনি যে দাসী জুতা মোচন করত, সারা জনম জুতা মোচন করত, ওই দাসী কয় আহারে না, ওই দাসী বিছনা বিছাইত, শুধু বিছনা বিছানোর দায়িত্ব হলো এক দাসী। ইব্রাহিম আদহাম দাসী বৃদ্ধ হয়ে গেছে, তার মনের ভিতরে হবু আসলো, আমি যে ইব্রাহিমের বিছানাটা সারা জনম করে গেলাম, এই বিছানাটার কি জানি মজা, আমি যদি একটু বুঝতে পারতাম। চতুর্দিকে ছায়া দেখলো কোনো লোক নাই। তিনি ঘোড়া যেরকম ভাবে মাটিতে গোট দিয়া উঠা যায়, এমন ওইভাবে চতুর্দিকে চাইয়া বিছনার উপরে একটা গোট দিয়া উঠা গেলেন। গোট দিয়া উঠে যাওয়ার পরে অসতর্কতার কারণে একটা চুল তার বিছানার উপরে পড়ে রইলেন। বাদশাহ সিংহাসন থেকে এসে রাত্রে বিছানায় শুয়ে গেলেন। সারা রাত্র বাদশার ঘুম হয় না। বাদশার মনে হচ্ছে তার বিছানার উপরে একটা তালগাছ পড়ে আছে, আর তালগাছের সকল দাগগুলা তার পিঠের উপরে বসা আছে। সকালবেলা ঘুম থেকে উঠে তিনি বিছানায় ছেড়ে দেখে লম্বা একটা চুল, চুলটা হাতে নিয়ে বলছে, দাসী এদিকে আসো, এই বিছানাটা তুমিই করো, আর বিছানার দায় দায়িত্ব তোমার। আমার এই বিছানাটার উপরে এই চুলটা পড়ছে কার? বলছে না বাদশা নামদার, সারাটা জনম আপনার খেদমত করে গেলাম, এই বিছানাটা করলাম, জানি না এই বিছানাটার কি স্বাদ কা কি মজা, এই জন্য আমি একটা গোট দিছিলাম, এই জন্য হয়তো আমার মাথার থেকে এই চুলটা পড়ছে, কেউ যিনি এসে পড়ে না, এই জন্য তাড়াতাড়ি উঠে গেছি। মিথ্যা বলবো না, আমার এই চুলটা আমার কারণেই পড়ছে। বলছে তুই বাচ্চা, বলছে তুই বিছনার বিছানার স্বাদ বোঝার জন্য যখন চাইছ দেখ স্বাদটা দেখাইয়া দেই। চাবুকের নে এমনি ভাবে মার মারতেছে, চাবুকের আঘাতে গায়ের চামড়া উঠা রক্ত চিরচির করে বাহির হয়, আর দাসী হাসতে খিলখিল করে হাসে। বাড়ির চড়ে চামড়া উঠে যায়, রক্ত চিরচির করে বাহির হয়, আর দাসী হাসে। বাদশা সাধ্য পরিমাণ মারার পরে যখন তিনি একবারে বিরক্ত হয়ে গেলেন, তিনি অস মানে দুর্বল হয়ে গেলেন, দাসীকে বললেন, দাসী রে আমাকে একটু বল, আমি তোকে আমার সাধ্য পরিমাণ মারলাম, তার প্রমাণ তোর গায়ের চামড়াগুলা সব উঠে গেল, রক্তগুলি চিরচির করে বেহির হলো, তথাপি তুই একবারও কাঁদলি না, তুই বারবার হাসতেছ, তার কারণটা কি আমাকে একটু জানা। কয় বাদশা নামদার, হয়তো ঘড়ির ধরা এক সেকেন্ড হবে আমি আপনার বিছনার উপরে গড়াইছি, এক সেকেন্ডের জন্য যদি এই বিছানায় শোয়ার জন্য যদি এই আজাব হয়, এই সাজা হয়, যিনি সারা জনম এই বিছানায় ঘুমিয়ে গেলেন তার কি সাজা হবে, সেই জন্য আমি হাসতেছি। আমারটা শেষ, আমি এক সেকেন্ড ঘুমাইছিলাম, এই এক সেকেন্ডটার ভিতরে একটা গোট দিছিলাম, এই জন্য আমার সাজা এখন শেষ হয়ে যাচ্ছে। কিন্তু এই বিছানায় যিনি সারা জনম ঘুমালেন তার কি সাজা হবে, এই জন্য আমি হাসতেছি। বাচ্চা চিন্তা করলেন রেজাল্টটা তার, যে আমি সে তার সাজা দিতেছি, আসলে তো এই বিছানা আমি ঘুমাইছি। দাসীকে বললেন তোকে আজাদ করে দিলাম, যাও তুমি চলে যাও, তুমি আজাদ, বিনা বেতনে তুমি আমার বেতন খাইবা, কাজ লাগবে না।
সিংহাসনে চলে গেলেন, সিংহাসনে বসছেন। এমনই অবস্থায় একজন মুসাফির গিয়া বলছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাদশা ধুর ধুর বলতেছে, এই উজির নাজির কোতোয়াল তোমরা কোথায়? এত প্রহরী থাকার পরেও আমার এইখানে ভিক্ষুক আসে কেন? ভিক্ষুক কেন আসলো? ভিক্ষুক কয়, তারা ওকে ধাক্কা ধরছে, বলছে না ধাক্কাই না, আমার একটা কথা আছে, বাদশার সাথে আমি কথাটা বলবো। বাদশা রে, এই সিংহাসনটা কার? কয় আমার। কয় এর আগে কে ছিল? কয় আমার বাবা। কয় এর আগে কে ছিল? তার বাবা। তোর পরে কে আইব? কয় আমার ছেলে, তোর ছেলে। তাহলে রে যেখানে একজন চিরকাল থাকতে পারে না, সেটা তোর হইল কেমনে? এই বাচ্চা তুই দেখ, তুই ওইদিকে দেখ কি দেখা যায়, দেখ কইছে ফকির নাই, ফকির চলে গেছে। বাদশা বাড়িতে পাইল এক সবক, সিংহাসনে আরেক সবক। রাত ঘুমান্ত অবস্থায় ঘুমাইতেছে, ঘুম আসে না। ছাদের উপরে কে যিনি ঘোড়া নিয়ে দৌড়াইতেছে, তিনি বলতেছেন, কিরে আমার ছাদের উপরে ঘোড়া নিয়ে দৌড়াস, কারণটা কি? বলছে আমার ঘোড়া হারাইয়া গেছে, আমি হারানো ঘোড়া টোগাইতেছি। বলছে আরে বেকুব, তোর হারানো ঘোড়া কি আমার ছাদের উপরে নাকি? বলছে বাচ্চা আমি বেকুব না, তুই বেকুব। আমি যদি ছাদের উপরে ঘোড়া না পাই, তুই বালাখানার উপরে শুইয়া তোর আল্লাহকে তুই কেমনে ভাবি? সুবহানাল্লাহ কইবেনি। বালাখানার উপরে তুই আল্লাহকে পাবি কেমনে? এইবার বাদশা সব কিছু ছেড়ে দিয়ে সকালবেলায় উজির নাজির কোতোয়ালকে ডেকে বলছেন, তোমরা কে আসো, কোথায় আসো? উজির তুমি সিংহাসনে বসো, আজ থেকে আমার আর সিংহাসন নাই। আমি এই চাদরটা, এই কম্বলটা নিয়া আর একটা সুই আর সুতা নিয়ে আমি তোমার এখান থেকে বাইর হয়ে গেলাম। জঙ্গলের ভিতরে জঙ্গলের ভিতরে যাই আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে গেলেন। এমনই অবস্থায় তার সিংহাসন চলনকালীন এক এক লোক শিকার করতে গিয়ে দেখে ইব্রাহিম আদহাম বাদশাহ দশ বছর আগে জঙ্গলে আসছে, তাকে কেউ খুঁজা পায় নাই। তিনি নদীর কিনারে বসে বসে ওই সিরা কম্বলটা সেলাই করতেছে। তখন তিনি মনে মনে বলছেন, এই বেকুব কেমন বেকুব, সিংহাসন ছেড়ে দিয়ে ছিঁড়া কম্বল সেলাই করতেছে, এ আবার কেমন বেকুব।
বাদশা বুঝতে ফেলছে, এদিকে আসো এদিকে আসো, বুঝা ফেলছে, ওর মনের কথা বুঝা ফেলছে। এখন কি সে বাচ্চা? আল্লাহর গোলাম। কি আল্লাহর গোলাম? তিনি বলছেন এদিকে আসো এদিকে আসো। কাছে আসার পরে দেখলেন, কাছে আসার পরে বলছে তুমি কি বলছো দেখো, এই সুইটা সাগরের ভিতরে ফালিয়ে দিলেন, মেলিয়ে দিয়ে বলছেন মাবুদ, সিংহাসন ছেড়ে যদি তোমার প্রেমে পাগল হয়ে থাকি, আমার সুইটা আমাকে ফেরত দিয়ে দাও। সাগরে যতগুলা মাছ ছিল সকল মাছ একটা একটা স্বর্ণের সুই মুখে নিয়ে ইব্রাহিম আদহামের সামনে হাজির। ইব্রাহিম আদহাম কর্মচারী দেখেনি, কর্মচারী সামনে দেখতেছেন। ইব্রাহিম আদহাম বলছেন, মাবুদ হে, আমি স্বর্ণের সুই চাই নাই, আর এত সুই আমার প্রয়োজন নাই, আমি যেই সুইটা ফেলাইছি সেই সুইটা আমাকে ফেরত দাও। সকল মাছগুলো ডুবে গেল। ইব্রাহিম আদহামের যেই সুইটা ফালাইছেন সেই সুইটা নিয়া মাছ সাগর থেকে একটা মাছ দূর দিয়া তার হাতে সুইটা দিয়া মুখের থেকে সুইটা তিনি হাত থেকে নিলেন। নেওয়ার পরে মাছটা চলে গেল। ইব্রাহিম আচ্ছা আদহাম বাদশাহ বললেন, কর্মচারী তুমি দেখো, আমি যদি সাত মুলুকের বাদশাহ না সারা পৃথিবীর বাদশাহ হইতাম, তথাপিও আমার দ্বারা ক্ষমতা যদি হুকুম করতাম এই মাছ আমার জন্য সুই আনতো না, আনতনি সুই আনতো না। একমাত্র আল্লাহর প্রেমের পাগল, সঠিক দিশা পাওয়ার কারণে, খালেস নিয়ত করার কারণে আল্লাহ পাক মাছ দিয়ে আমার সুইটা ফাটিয়ে দিছে। কেমন মনে করেন? এই জন্য সঠিক নিয়ত করতে হবে। কি করতে হবে? খালেস নিয়ত করতে হবে। প্যারে হাজিরিন, আল্লাহ পাক বলেছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ-দীন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়্যিমা। আল্লাহ পাক বলেন, আমি আমার বান্দাদেরকে কেবল ইখলাসপূর্ণ ইবাদত অনুগত্য করার নির্দেশ দেওয়া দিয়েছি, তারা যেন একনিষ্ঠভাবে আল্লাহমুখী হয় এবং নামাজ কায়েম করে, যাকাত আদায় করে, এবং বস্তুত এটাই হলো মূল, এটাই হলো সুপ্রতিষ্ঠিত জীবন ব্যবস্থা। আল্লাহর জীবন ব্যবস্থা ইখলাসের সাথে ইবাদত বন্দিগিরি করতে হবে। কি করতে হবে? আমরা মুসলমান, আমরা কি মুসলমান? এখন অর্ধেক মুসলমান না ব্যাখ্যান মুসলমান, এই কথাটা আল্লাহ কি জানেনি? জানে। আমরা তো জানি না। আমরা মসজিদে আইলে একবারে পাক্কা ইমানদার, বাইরে গেলে ব্যাকমান বেঈমান। কি ঠিক না? এখানে আসলে সকল ইমানদার।
আর নিজের বুঝ যে কথা হয় এই কথা রাহি, যেটা বুঝে হয় না এটা ছেড়ে দিই। এটা কি ইমানদারের কাজ? হ্যাঁ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার বাসিন্দা না মদিনার বাসিন্দা? মক্কার বাসিন্দা। কোথাকার বাসিন্দা? মক্কার বাসিন্দা। বাস করলেন কোথায়? কেন করলেন? শান্তিতে না সুখে? আনন্দে গেছেন? বেড়াইতে গেছেন? আল্লাহর হুকুমে গেছেন। তাণ্ডব লীলা সহ্য করতে না পাইরে আল্লাহ হুকুম করছে যাও সেখানে গিয়ে বাস করো। করছে কিনা? করছে কিনা? আমার নবী আল্লাহর হুকুম পালন করতে গিয়া জায়গা জমি টাকা পয়সা বাড়ি ঘর দুয়ার স্ত্রী পুত্র পরিবার সব পালাইয়া আল্লাহর হুকুমে মদিনা গেছেন। এটা এখলাস নিয়তের কারণে, খালেস নিয়তের কারণে। যদি এখলাস না থাকতো তাহলে কি যেতে পারতেন? আপনি ভাইবেন, আপনি কবেন আমার এই কাজ ওই কাজ ওই কাজ ওই কাজ, এত কাজ দেখাইয়া আপনি কাইটা পড়বেন। ফরজ জিনিসটা আপনি বুঝেন না, বুঝেন বুঝেন না, ফরজ বুঝেন না, আমরা বুঝি না, এখলাস নাই আমাদের। আমি ইমাম সাহেবকে ভালোবাসেন, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আপনাদেরকে সৎ কথা বলি, কিন্তু নেতৃত্বের বেলা আমাকে ভালোবাসবেন না। নেতৃত্বের বেলায় বাসবেন একটা নাস্তিক মোরতাদ, একটা চোর বাটপার লুচ্চা ছন্ডা, তাকে ভালোবাসবেন। এটা কি এখলাস হলো? এটা কি সঠিক হলো? তাহলে অর্ধেক মুসলমান না? অর্ধেক মুসলমানের জন্য আল্লাহর কোরআনে কি বলছে তা শুনবেন। আল্লাহ বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদিন ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব আমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। সাদাকাল্লাহুল আযীম। তোমরা যদি কিতাবের, কিতাব মানে কি? কোরআন। তোমরা যদি কোরআনের কিছু অংশ মানো আর কিছু অংশ না মানো, তাহলে তোমাদের জন্য কি হবে শুনো, তোমাদের দুনিয়ার জীবন হবে লাঞ্ছিত অপমানিত, আর পরকালের জীবন তোমাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা। কিসের? আপনি কি মরবেন? আপনারা কি মরবেন? আমি মরব। আপনি মরবেন? মরবেন তো? কেউ মারতে পারবো আপনাকে? কেউ মারতে পারবো? একটা মানুষের কাইডা টুকরা টুকরা করে লাইলো, সে লোকটা মরে না, এরকম ইতিহাস বহুত আছে, আছে কিনা? এরকম ইতিহাস বহুত আছে, টুকরা টুকরা করা হয়েছে, তারপরে সে বেঁচে গেছে। কি জানেন? আমি সে কথা বলছি নাই। একদিন দরবেশ মুসা আলাইহিস সালামের ভগ্নিপতির কথা বলছি, যাব সে কথা যাবো, জুমার দিন সময় কম, যার কারণে টুকরা টুকরা করার পরেও আল্লাহ পাক ইচ্ছা করলে তাকে বাঁচাইতে পারে, জিব্রাইলকে ডাক্তার বানিয়ে দিতে পারে, পারে না?
এখন আমাদের কথা হলো আল্লাহ বাঁচাবে, আল্লাহ মারবে, কিন্তু আল্লাহর উপরে আমাদের ভরসা রাখতে হবে। আমরা মুসলমান হয়েছি, একটা হিন্দু আর মুসলমানের ভিতরে পার্থক্য শুধু কলেমায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এটুক নাকি? হ্যাঁ, হিন্দু যে কাজ করবে আমরা সে কাজ করবো। আমরা কলেমা আমাদেরকে কি বলেছে? আল্লাহর নবী যে কথা বলছে লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হলো নবী যা বলছে তা করবে, নবী যেটা নিষেধ করছে সেটা ছেড়ে দিবেন। কিন্তু আমরা নবীর কথা কিছু মানি কিছু মানি না। কি কর? নবী বলছে সুদ খাইও না, ঘুষ খাইও না, জিনা ব্যভিচার করো না, হক পথে থাকো, সঠিক পথের লোকের সাথে চলো, সঠিক উপদেশ মানুষকে দাও, যারা বাতিল পথে আছে তাদেরকে দাওয়াত দিবা, তাদের সাথে তোমরা যাইও না, চইল না, তাইলে তুমি প্রদষ্ট হয়ে যাইবা। কি আপনি চোরের সাথে চলতে চলতে চোরকে আশ্রয় দিতে দিতে একদিন চোরের তাল্লুক দ্বারা আপনাকে বানানো হয়ে যাবে, হবে কি না? এই জন্য ভালো মানুষকে আমাকে রায় দিতে হবে, দিতে হবে কিনা? এখন আমার নেতা যদি খারাপ মানুষ হয়, ইজা কানা উমারাউকুম শুরারুকুম ও আগ্নিয়াকুম বুখলাউকুম ও আমরুকুম নিসাউকুম ফাবাতনুল আরদি খায়রুম মিন বাতনিহা। আল্লাহর হাদিস, আল্লাহ রাসূল বলেন, তোমার নেতারা যদি হয় ভালো মানুষ, ধনীরা যদি দানশীল হয়, আর সমাজের কাজ যদি পরামর্শের ভিত্তিতে হয়, তাহলে তোমাদের জন্য দুনিয়ার পেটের থেকে পিঠ ভালো, কবরের থেকে উপরে ভালো, থাকো, বাচ্চা থাকো। এরপরে হাদিস শরীফে আল্লাহ রাসূল বলছেন, ওয়াইজা কানা উমারাউকুম শুরারুকুম ও আগ্নিয়াকুম বুখলাউকুম ও আমরুকুম নিসাউকুম ফাবাতনুল আরদি মিন খায়র মিন জাহরিয়া। আর তোমার নেতারা যদি হয় খারাপ, ধনীরা যদি হয় বখিল, নেতৃত্ব কর্তৃত্ব যদি চলে মহিলার হাতে, তাহলে তোমাদের জন্য দুনিয়ার পিঠের থেকে পেট ভালো, বাঁচার থেকে মরে যাওয়া ভালো। কি এখন মরবেন কেমনে? বিষ খাইয়া না ফাঁসি দিয়া? কেমনে মরবেন? আল্লাহ রাসূল কয়, নেতারা খারাপ হইলে, ধনীরা বখিল হইলে, ধনীরা দেয় না, হেতে হামবাবু হইছে, মসজিদের কর্তা হইছে, আপনারা নাক রাগ করেন না, আপনাকে মতো নাম না আছে, হেতে খাওয়াইয়া কে কে দিবেন, কে কে দিবেন, হেতে একটিও দেয় না, সে এক টাকাও দেয় না, সে নেতা, সে তো কেউ হিসাবও চায় না, কে কে দিবেন, কে দিবেন, দিয়া টিয়া যা তাহে হয়ে গেছে তোকে শেষ, কোন রকম আর টানও খাইছে, টান খেলে কয় বললে কয় না। এরকম অনেক মসজিদ আছে, আছে না? কথা উঠে আছে। নিয়ম হলো আগে দিয়া তারপরে উঠা, তুমি দাও, তুমি কি দিবা, তুমি বড়, তুমি দেখাও, আমি পাঁচশো টাকা দিলাম, তোমার দেখা দিকে হয়তো পঞ্চাশ টাকা দিলে, ঠিক না? এরকম অনেক আছে। ধনীরা বখিল, আর নেতারা খারাপ। এখনকার নেতা কি ভালো? আপনি দেখবেন যত নেতা হয় বানান যত বেতান, ভোটে দাঁড়াইলে কয় ফুলের মতো পবিত্র, আসলে দেখা যায় একবারে কিরকম আল্লাহ পাকই ভালো জানে। কি বলেন, ঠিক না? অতএব কারণে এগুলি নির্বাচনের সময় করতে হবে। এই তাহলে তোমরা নেতারা যদি হয় ভালো, ধনীরা যদি হয় দানশীল, আর যদি তোমার নেতৃত্ব কর্তৃত্ব পরামর্শের ভিত্তিতে হয়, সবাই মিল করে একটা কাজ করেন, তাহলে বাইচা থাকবেন। আর যদি ধনীরা হয় বকিল আর নেতারা হয় খারাপ, আর মহিলার হাতে যদি থাকে নেতৃত্ব, তাহলে তোমাদের জন্য মরে যাওয়া ভালো। আল্লাহ পাক আর রেজালু কাওয়ামুন আলান নেসা, মহিলা বানাইছে পুরুষের, পুরুষ তাদের নেতৃত্ব দিবে। মহিলা বানাইছে কি জন্য? মহিলার নেতৃত্ব কে দিবে? পুরুষ দিবে। পুরুষের নেতৃত্ব মহিলা দিলে হলে কেমন হবে? কেমন হবে? ব্যতিক্রম, আল্লাহর কোরআনের ব্যতিক্রম। আমনেগুলিকে ঠিক আছে, সমাজের লিগে ঠিক আছে, কিন্তু কোরআনের ব্যতিক্রম, আল্লাহর আইনের ব্যতিক্রম। তাহলে আমরা মুসলমান মরবেন কিনা? হ্যাঁ, মরতে হলে যাইতে হবে নি মাটির তলে, সেখানে কি কারো পাবেন? কাকে পাবেন? একজনকে পাবেন, আল্লাহ, আল্লাহ রসুলকে। কাকে? যারা আল্লাহর প্রতি তারা আল্লাহকে পাবে। পাবে কিনা? সর্বশেষ আল্লাহকে পাবে। আর কবরে মরার সাথে সাথে যে আল্লাহ রসুলের পাগল, সে আল্লাহ রসুলকে পাবে। তাহলে আমরা আল্লাহ আল্লাহ রসুলকে পেতে হলে আল্লাহ রসুল, আল্লাহ আল্লাহ পাকের রাসুল যে কথা বলছে সে কথা মতো আমাদের কাজ করতে হবে কিনা? রায়টা ঠিক রাখতে হবে। মুসলমান তুমি লেড়ু আমার মুসলমান হয়ে না, লেকলা মুসলমান কাজ করলো কাফের। তোমার রায়টা দিতে হবে একজন আল্লাহওয়ালাকে। একটা লম্পট বদমাশ লুচ্ছা সন্ডাকে দিলে এই কিয়ামতের ময়দানে তুমি তার সাথে হাসর হবে। আল্লাহ পাক আমাদেরকে খালেস নিয়াত করার তৌফিক দান করুন। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।